কোরবানি চার প্রকারের এক প্রকার হলো ওয়াজিব কোরবানি, নফল কোরবানি, ওসিয়তকৃত কোরবানি এবং মান্নতের কোরবানি। ওয়াজিব কোরবানি বলা হয় যেটা স্বাভাবিক, যাদের উপর নেশাব পরিমাণ সম্পত্তি আছে তাদের উপর কোরবানি। একই পরিবারে যদি দুইজন ব্যক্তি, স্বামী স্ত্রী উভয় উপর যদি কোরবানি ওয়াজিব হয়, আমাদের সমাজে দেখা যায় এরকম স্বামীর উপর কোরবানি ওয়াজিব হয়েছে, স্ত্রীর উপরও ওয়াজিব হয়েছে, আমরা উভয়জনে মিলে একটা কোরবানি দিই, অর্থাৎ স্বামী দিলেই মনে করি যে স্ত্রীর কোরবানি হক আদায় হয়ে যাবে, এটা কিন্তু এরকম নয়। আমাদের একই ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে, প্রত্যেকে যদি নিজস্বভাবে সম্পত্তি থাকে আর সেটা যদি নেশাব পরিমাণ সম্পত্তি হয়ে থাকে, তাহলে প্রত্যেক ব্যক্তি কোরবানি দিতে হবে। অনেক মা বোনদের ভিতরে এমন আছে যারা চাকরি বাকরি করে বা তাদেরও নিজস্ব একটা অ্যামাউন্ট আছে, অ্যাকাউন্ট আছে, আছে না, নিজস্ব একটা অ্যাকাউন্ট নিজের কাছে রয়েছে অথবা ব্যাংকে রেখে দিয়েছে, নিজের একটা ব্যক্তিগত অ্যামাউন্ট। এই ক্ষেত্রে মাসালা হচ্ছে আপনার স্ত্রী লোকেরাও কোরবানি দিবে, আপনি যেমন দিবেন সেও দিবে তার নিজস্বভাবে। পরিবারের একজন লোক কোরবানি দিলে সকলের পক্ষ থেকে আদায় হয় না, যদি সকলেই নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয়ে থাকে। দ্বিতীয় নম্বর কোরবানি হলো নফল কোরবানি। নফল কোরবানি বলা হয় কোন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয় নাই, অর্থাৎ সে সামর্থ্যবান ব্যক্তি না, এমন ব্যক্তি যদি কোরবানি দেয় সে সওয়াব পাবে, এটা নফলে রূপান্তরিত হবে। তৃতীয় নম্বর মান্নতের কোরবানি। কোনো ব্যক্তি মান্নত করেছে, আমার মনের ওরকম আশাটা, এমন আশাটা পূর্ণ হলে আমি আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে কোরবানি দিব, এটাকে বলা হয় মান্নতের কোরবানি। আরেকটি হলো ওসিয়তকৃত কোরবানি। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পূর্বে বলে গিয়েছেন যে আমার সম্পত্তি থেকে তোমরা আমার নামে কোরবানি দিবা। এখানে কয়েকটি বিষয় খুবই ইম্পর্টেন্ট, যে মাসালাগুলো আমাদের জানা উচিত। স্বাভাবিক প্রথম দুই প্রকার, যেরকম ওয়াজিবকৃত কোরবানি এবং নফলকৃত কোরবানি, এই দুইটি কোরবানির গোস্তর বন্টনটা হবে তিন ভাগ। ওয়াজিব কোরবানির গোস্ত এবং নফলকৃত কোরবানির গোস্ত আপনি নিজে ভক্ষণ করতে পারবেন, তবে উত্তম পদ্ধতি তিন ভাগ করা, এক ভাগ গরিব দুঃখীর জন্য, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনকে বিলীন করে দেওয়া। আর ওসিয়তকৃত এবং মান্নতকৃত যে কোরবানির গোস্ত রয়েছে, এই গোস্তটা যারা কোরবানি দিবে তারা খেতে পারবে না। ওসিয়তকৃত মাংসের বন্টনটা মানে পুরো মাংসটাই আপনি গরিব দুঃখী মিসকিন যারা জাকাত খাওয়ার প্রাপ্ত লোক রয়েছে তাদেরকে বিলীন করে দিতে হবে। আপনি নিজেও খেতে পারবেন না এবং আত্মীয় স্বজনদের ভিতর যারা বড় লোক রয়েছে বা এমনিতে সমাজে যারা বড় লোক রয়েছে তাদেরকে দেওয়া যাবে না। এই মশালাগুলো খুব জরুরি। আবার বলি, কেউ যদি ওসিয়ত করে যায় যে আমি মৃত্যুবরণ করার পরে আমার নামে কোরবানি দিবা, এমত অবস্থায় তার নামে কোরবানি দেওয়া, তার সম্পত্তি যদি থেকে থাকে মৃত ব্যক্তির, তার সম্পত্তির এক তৃতীয়াংশ দ্বারা তার ওসিয়ত পূর্ণ করা তার ওয়ারিসদের জন্য ওয়াজিব হয়ে যায়। এই ওয়াজিবকৃত এই ওসিয়তকৃত কোরবানির মাংস তার পরিবারের লোকেরা খেতে পারবে না, সম্পূর্ণ মাংস আল্লাহর রাস্তায় বিলীন করে দিতে হবে। এটা হচ্ছে শরীয়তের মাসালা।